আমরা আমাদের বাবার শাসন দেখেছি, আমরা আমাদের চাচার শাসন দেখেছি, আমরা আমাদের স্বামীর শাসন দেখেছি, আমরা আমাদের আন্টির শাসনও দেখেছি। কিন্তু দেশ স্বাধীনের 54 বছর আজকে বয়স, কিন্তু আমরা আজকে এই পর্যন্ত ইসলামী শাসন এখনো দেখি। আমরা কি দেখেছি ইসলামী শাসন? কি বলেন, আমরা কেউ ইসলামী শাসন দেখেছি? দেখি না। এটা আমাদের জন্য অনেক বড় ব্যর্থতা। আমরা 90% মুসলমান অধ্যুষিত এই বাংলাদেশ, 90% মুসলমান হয়েও আমরা ইসলামিক রাজ আল্লাহর এই জমিনে কায়েম করতে পারি নাই। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত কষ্টের বিষয়। এই যে আমাদের জন্য যেটা একটা কষ্টের বিষয়, এটাও আমরা বুঝি না। আমরা মুসলমান, আমাদের কথা ছিল আল্লাহর পথে থাকা, রসুলের পথে থাকা, ইসলামের পথে থাকা। কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন মানুষের ধোকায় পড়ে আমরা আল্লাহর থেকে, ইসলাম থেকে, ইসলাম প্রিয়দের থেকে আমরা দূরে সরে যাই। ইসলাম প্রিয় যারা, তাদেরকে আমরা শত্রু মনে করি, আর ইসলাম বিরোধী যারা, তাদেরকে আমরা বন্ধু মনে করি।